পান্জিপাড়ার বেহাল রাস্তা খতিয়ে দেখলেন বিজেপি নেতা গোলাম সারোয়ার। পান্জিপাড়ার বেহাল রাস্তার ছবি খতিয়ে দেখতে এলাকায় পৌঁছলেন বিজেপি নেতা গোলাম সারোয়ার। এদিন গোয়ালপোখর থানার অন্তর্গত পাঞ্জিপাড়া এলাকার পারহাটি, গরুহাটি ও বাবুপাড়া এলাকার রাস্তা ঘুরে দেখেন তিনি। এলাকায় গিয়ে দেখা যায় রাস্তার উপর জমে রয়েছে হাঁটুর সমান জল। দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে নিকাশি ব্যবস্থা, ড্রেনের পচা আবর্জনা উপচে পড়ে রয়েছে রাস্তায়, যার ফলে সাধারণ মানুষকে চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই সমস্যায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের জানানো হলেও কোনো কাজ হয়নি। বর্ষা এলেই পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। চলাচল তো দূরের কথা, অ্যাম্বুলেন্স বা জরুরি পরিষেবা ঢুকতেও সমস্যায় পড়ে। এ বিষয়ে বিজেপি নেতা গোলাম সারোয়ার বলেন, এলাকার মানুষ দীর্ঘদিন ধরে অবহেলিত। উন্নয়নের নামে শুধু প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, বাস্তবে কিছুই হয়নি। দ্রুত রাস্তা সংস্কার ও নিকাশি ব্যবস্থার দাবি জানানো হবে। এদিকে তার এই পরিদর্শন ঘিরে এলাকায় রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। এখন দেখার কবে সমস্যার স্থায়ী সমাধান হবে।
ये चाचा का दर्द, और ये चाचा रो रहे थे बेचारा, और बहुत मासूम है, वो गरीब है, उसका दर्द, उसका पीड़ा यहाँ सुनने का समय नहीं है नेता लोगों के पास। और वो चाचा रोते हुए चले गए, और वो चाचा का दर्द आप समझिए। इसीलिए मैं कहता हूँ, जाग जाओ मेरे ग्वालपोखर के नौजवान, गरीब गरीब परिवार को खास करके कह रहा हूँ। और गरीबों का चार लोग समाज में शोषण करता है। कौन, मैं बताऊं? मास्टर गरीब बच्चे का एजुकेशन खत्म कर दिया, डीलर गरीब का राशन चोर, और नेता गरीब का स्कीम खाने वाला, और जमींदार गरीब का जमीन दबा के रखा है। ये चार लोग गरीब का दुश्मन है। और ये चार अगर ठीक हो गया तो हमारा ग्वालपोखर ठीक हो जाएगा। और इन चार में चारों ठीक होने वाला है नहीं। इन चारों का बादशाह हमारा यहाँ का मंत्री है। तो मंत्री, बादशाह और सब चार इधर घूम रहे हैं, स्कूल में पढ़ाएगा नहीं, और स्कूल में नहीं पढ़ाएंगे उसकी बीबी प्रधान, मास्टर का बीबी, मास्टर का साला नेता, तो वो स्कूल में काहे पढ़ाएगा? बच्चे का किताब छीन लिया।
বলছিলাম, কোন কোন রাস্তা পরিদর্শন করলেন আপনারা?
এই গরুহাটি, পাটাদি আর এই মোড়টা, এই মোড়টার নাম কি?
বাবুপাড়া।
बाबूपाड़ा। ये तीनों जगह का दुर्दशा खराब है, ड्रेन खराब, नाला खराब, रोड खराब। और यहाँ पे इंसाफ पंचायत के बारे में बता के चला गया, सब चीज पंचबरा में खत्म है। इस बार मेरे गरीब परिवार जाग जाएगा तो बहुत लाभ में रहेगा। अगर ऐसा ही नेताओं के चक्कर में रहा, सपना दिखाते रहा, तो फिर ये जो अभी स्थिति है इसका डबल सजा मिलेगा।
কি চাইছেন আপনারা, কি চাইছেন এই বিষয়ে?
আমরা এটাতে কাজের জন্য বিডিওকে নিয়ে আসবো। বিডিওকে এখানে, বিডিওকে ওখানে বসার জন্য রাখে না। বিডিওর ফুল ফর্মটা বুঝাবো বিডিওকে যে বিডিওর ফুল ফর্ম কি, ব্লক ডেভেলপমেন্ট অফিসার। এইগুলো ডেভেলপমেন্ট, এগুলো দুর্নীতির, তার জবাব নিব বিডিওর কাছ থেকে। আর বিডিওকে নিয়ে আসে এখানে, এই মন্ত্রীদের ফিতা কাটে বাড়াচ্ছে সব জায়গায়, এই ফিতা কাটা মন্ত্রী এখানে নিয়ে আসতে হবে। আর এখানে আজ পর্যন্ত কাজ হলো না। এই 10 লাখ টাকা খাই গেছে, এখন ঘরের টাকা আসছে, 20-20 হাজার করে ঘরে নিয়ে নিচ্ছে। 60,000 টাকার মধ্যে 20,000 30,000 টাকা মেম্বারকে লাগবে, আর গরিবের 40,000 টাকা কি ঘর বানাবে নাকি? তার দুর্নীতির জবাব আমি একাই আছি। একটাই কথা বলবো, একটা লোক টাকা দিবেন না বাড়ির, কারো বাবার জমিন বেচে দিচ্ছে না এরা, টাকা দিবেন না। যদি টাকা চায় আমার বাড়িতে আসুন, আমি বিডিওর কাছে যাব, ওই মেম্বারকে বুঝাই দিব আমি যে আমি বিজেপির এখানকার এই 2021-এর এমএলএ প্রার্থী, এখন ডিস্ট্রিক্টের মাইনরিটি সেক্রেটারি, ডিস্ট্রিক্টের আমি মাদারের সেক্রেটারি আর রাজ্যের আমি স্টেট সেক্রেটারি। আমি জানি কাজ করতে, খালি এই জনগণের দোয়া আর সালামের দরকার আছে। 2026-এ যদি জনগণ দায়িত্ব দেয় তাহলে আমি পাঞ্জিপাড়াকে মডেল বানায় দেখাবো, মডেল। এই পাঞ্জিপাড়াকে দেখার জন্য ইসলামপুরের লোক আসবে, সেটাই আমি করতে পারবো।